আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আজকে আপনাদেরকে আমার আরেকটা বারান্দার বাগান নিয়ে আসলাম। বারান্দায় কি কি গাছ রেখেছি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছু পাতাবাহার টাইপের গাছ, নয়নতারা গাছ রেখেছি। আসলে এখানে রোদ খুব একটা পড়ে না, যতটুকু পড়ে বিকালের পর থেকে, তাই অল্প আলোতে যে গাছগুলো হয় সেগুলো রাখার চেষ্টা করেছি। ওখানে চায় একটা চাইনিজ কামিনী ফুল গাছও রেখেছি, যা খুব সুন্দর সুগন্ধ দেয়। এখানে বেশ কিছু মানি প্ল্যান্ট টাইপের গাছও রেখেছি। বারান্দাটা এখনও ভালোভাবে গুছিয়ে উঠতে পারিনি, খুব জলদি গুছাবো। দেখুন, মানি প্ল্যান্ট বোতলের মধ্যে রেখেছি। আরও বেশ কিছু গাছ কিনে বারান্দাটাকে ভালোভাবে সাজিয়ে তুলব। পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।